তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাইনালি সমস্ত তথ্য জোগাড় করে আমরা কথা বলতে যাচ্ছি নতুন iPhone 17 নিয়ে। আপনারা হয়তো ভাবছেন, প্রতি বছরই তো নতুন আইফোন আসে, তাহলে এবার কি এমন বিশেষ? সত্যি বলতে এই মডেলটা আগের সব মডেলের থেকে অনেক আলাদা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমেই আসি এর ডিজাইনে। হাতে নিলে প্রথম যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হলো এর বিল্ড কোয়ালিটি। আগের চেয়ে কিছুটা পাতলা হলেও বেশ সলিড একটা ফিল পাওয়া যাবে। কিন্তু সবচেয়ে বড় চমকটা হলো এর ডিসপ্লে। এবার বেস মডেলেই পেয়ে যাচ্ছেন six point three inch super retina X D R O L E D display. আর শুধু ডিসপ্লে নয়, সাথে থাকছে একশো কুড়ি হার্জ প্রো মোশন রিফ্রেশ। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রো মডেলের এই ফিচারটা এবার বেস মডেলেও চলে এসেছে। এর ফলে স্ক্রলিং, গেমিং বা মুভি দেখা সব কিছুই হবে মাখনের মতো স্মুথ। আর আগের চেয়েও ছোট ডাইনামিক আইল্যান্ড তো আছেই। ভেতরে আছে অ্যাপেলের নতুন এ নাইনটিন চিপ। যারা টেকনিক্যাল ডিটেলস বোঝেন না তাদের জন্য সহজ ভাষায় বলি, যে কোনো হেভি গেম বা অ্যাপ খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। পারফরম্যান্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর ক্যামেরার কথা না বললেই নয়, এবার বেস মডেলেই পেছনে থাকছে আটচল্লিশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ। এর মানে হলো এখনকার ছবিতে আরও বেশি ডিটেল আর শার্পনেস থাকবে। ফ্রন্ট ক্যামেরাও আপগ্রেড হচ্ছে। এখনকার আঠারো মেগাপিক্সেলের সেন্টার স্টেজ ফ্রন্ট ক্যামেরা দিয়ে গ্রুপ সেলফি বা ভিডিও কল হবে দারুণ কোয়ালিটির। বিশেষ করে সেন্টার স্টেজ ফিচারটা ভিডিও কলে আপনাকে ফ্রেমের মাঝখানে রাখবে, যা খুবই কাজের। ব্যাটারি লাইফও বেশ ভালো, একবার ফুল চার্জ দিলে প্রায় তিরিশ ঘন্টা ভিডিও প্লেব্যাক করতে পারবেন। আমার মনে হয় সারাদিনের জন্য এটিই যথেষ্ট। আর চার্জিংও খুব দ্রুত, মাত্র কুড়ি মিনিটে ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে যায়, যা সকালে বের হওয়ার আগে বা যে কোনো জরুরি মুহূর্তে দারুণ কাজে দেবে। আর সবশেষে আসি দামের কথায়। এই ফিচারগুলো বিবেচনা করলে দামটা বেশ যুক্তিসঙ্গত মনে হয়। ভারতে আনুমানিক বিরাশি হাজার নশো থেকে বেস ভ্যারিয়েন্টটা শুরু হচ্ছে। আমার মনে হয় যারা একটি ব্যালেন্স এবং স্ট্রং এবং দারুণ ডিসপ্লেযুক্ত আইফোন চান তাদের জন্য iPhone 17 একটি দুর্দান্ত বিকল্প। তো বন্ধুরা, এই ছিল আইফোন সেভেন্টিনের একটি বিস্তারিত ওভারভিউ। আপনার কি মনে হয় এই দামে এই ফিচারগুলো কি আকর্ষণীয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।